আলাইকুম শেখ ওয়ালাইকুম রহমতুল্লাহ, আমি আপনার দার্স শুনি আলহামদুলিল্লাহ, সেখান থেকে নাম্বার নিয়েছি প্রশ্ন করার জন্য। বিয়ের সময় যে কাবিন নামা ধরা হয় সেটা যদি বাকি থাকে বা না দেওয়া হয় স্ত্রীকে, এবং স্ত্রী যদি সেটা পুরোপুরি মাফ করে দেয় তাহলে কি জায়েজ আছে? এবং এই কাবিন নামার টাকা স্বামী না দিলে কি হজ বা ওমরা করা জায়েজ হবে? মোহরের টাকা, যাকে কাবিন নামা বলছে, এই টাকা আপনার তার সাথে ওয়াদা করেছেন যে আপনি দেবেন, আর ওয়াদা পূরণ করা হচ্ছে মমিনের বৈশিষ্ট্য। পক্ষান্তরে ওয়াদা খেলাফি করা হচ্ছে মোনাফেকের চরিত্র। আল্লাহ যে কোনো রকমের মোনাফেকে থেকে আল্লাহ প্রতিটি মুসলিম ভাই বোনদের হেফাজত করুন। সেটা আকিদার মোনাফেক হোক, যেটা স্থায়ী জাহান্নামী বানাবে, কাফের বানিয়ে দেবে, অথবা আমলের মোনাফিক হোক, যেমন ওয়াদা খেলাফি করা, অশ্লীল কথাবার্তা বলা, মিথ্যা কথা বলা ইত্যাদি, এগুলি হচ্ছে আমলের মোনাফিক, কর্মগত নেফাক। তো এই জন্য ওয়াদা পূরণ করবেন। ওয়াউফু বিল আহদ, আল্লাহ বলছেন জি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, সূরা মায়েদার প্রথম আয়াত। তোমরা তোমাদের চুক্তি যা কিছু হয়ে থাকে যে কোনো পর্যায়ের সেগুলি পূর্ণ করো। জি, আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন ওয়াফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, তোমার ওয়াদা পূরণ করো, হ্যাঁ, সে সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে। সুতরাং আপনার সাধ্যে যদি থাকে যে এই কাবিনের টাকা, মোহরের টাকা আপনি দিতে পারবেন, তাহলে অবশ্যই দেবেন, কারণ এটি আপনার ওপর দায়ীন হয়ে আছে, ঋণ। নগদ দেওয়াই সুন্নত ছিল, আপনি সুন্নত খেলাফ ধার বাকি করেছেন ফোকাহাদের ফতোয়ার ভিত্তিতে, কিন্তু আপনাকে এই ঋণ পরিশোধ করতে হবে, এটি ফরজ আপনার কাজ। হজ ওমরা করার আগে এর গুরুত্ব দিতে হবে, কর্জা আদায় করার। আপনি এখানে হজ ওমরা করতে চাইছেন আর এদিকে আপনি মহারানা দেবেন না, মাফের আশা করছেন স্ত্রীর কাছে, এটি সৎ মানুষের পরিচয় না। যদি আপনার অন্তরে সততা থাকে আপনার স্ত্রীর ক্ষেত্রে এবং তার হিতাকাঙ্ক্ষী হন, তো তার ন্যায্য হক আদায় করে দেবেন। জি, আল্লাহ হেদায়েত দান করুন। তবে কেউ যদি অভাবী হয়, দিতে পারছে না, কোনো রকম করে সংসার চালাচ্ছে, আর স্ত্রী যদি স্বতঃস্ফূর্তভাবে ক্ষমা করে দেয় তাহলে কোনো অসুবিধা নেই।